কি দেখছেন?
জমিদার বাবু, কৃষ্ণদাসের অনেক টাকা খাজনা বাকি পড়েছে।
আপনি ওখানে গিয়েছিলেন?
যাইনি আবার, খাজনা তো দিলেই না, উল্টে আমার বাবা মা তুলে আর আপনার জাত তুলে এমন সব কথা বললে যা মুখ দিয়ে বলতে বুকটা আমার ফেটে যাচ্ছে, ইচ্ছা হয় কচিয়ে দিই।
জাত তুলে কথা?
শুধু কি তাই, আপনি নাকি প্রজা শোষণকারী, আপনি নাকি প্রজাদের অর্থের উপর নির্ভর করে গোটা জমিদারি চালান, আপনি নাকি শয়তানের বাচ্চা।
চুপ করুন নায়ক মশাই, আমি এসব আর শুনতে পাচ্ছি না। জাত তুলে কথা। শুনুন, পাইক পেয়াদা সংগ্রহ করুন, নৌকা ছাড়ার ব্যবস্থা করুন। রাম সিং,
সমস্ত লাঠিয়ালদের খবর দে।
শাপলাডাঙ্গায় কৃষ্ণ দাসের বাড়িতে আজ কুরুক্ষেত্র শুরু হবে। কুরুক্ষেত্র, কুরুক্ষেত্র।
কচিয়ে দিই।
এত সকালে কনে যাচ্ছ? শোনো, আজ রাত্রি আমি একটা খারাপ স্বপ্ন দিয়েছি, তুমি আজ কোনোখানে যাইও না। কি হলো, চুপ করে আছো, কিছু করছো না যে?
রাম সিং মাইয়া মানুষের কথায় চলে না। আগে দুইটা ভাত দে।
ভাত খাবা?
হরি, নায়েব বিজয় সেন এমন হীন, চক্রান্তকারী, মিথ্যাবাদী, এ কথা আমার পূর্বে জানা ছিল না। মুখের কথায় বিশ্বাস করে তাকে আমি 700 টাকা ধার দিলাম। পৌষ মাসের মধ্যে সে টাকা ফিরিয়ে দেবে বলেছিল, কিন্তু আজ শ্রাবণ মাস শেষ, অদ্যবধি সে টাকাগুলো ফেরত দিলে না। বরং চাইতে গেলে যাচ্ছে তাই গালিগালাজ করে। টাকাগুলো সে আদৌ ফিরিয়ে দেবে কিনা সন্দেহ, হয়তো মেরেই দেবে।
ছেড়ে দাও দাদা, কার টাকা কে মেরে দেয়?
হরি,
এতে ভেঙে পড়ার কি আছে দাদা? ঈশ্বর যদি বাঁচায় তো মারে সাধ্য কার? তার শরণ লও দাদা, তুমি তার শরণ লও। তিনি যদি 10 হাতে দেন, তুমি 2 হাতে কত খরচ করবে দাদা?
হরি, কথাগুলো তুই যত সহজভাবে বলছিস, আমি কিন্তু অত সহজভাবে মেনে নিতে পারছি না ভাই। মনে হয় আমাদের ভাগ্যাকাশে নিয়তির কালো মেঘ পুঞ্জীভূত হয়ে উঠেছে।
কৃষ্ণদাস।
নায়েব মশাই, জমিদার বাবু, আপনারা ঘরে উঠে বসুন।
আমরা বসতে আসিনি কৃষ্ণদাস, এসেছি খাজনা নিতে, বকেয়া খাজনা।
কিন্তু নায়েব মশাই, সেদিনই তো আপনাকে 700 টাকা ধার দিলাম, সে টাকা যে অদ্যাবধি আপনি ফেরত দেননি।
হ্যাঁ? ধার দিয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, কি বলছে এই কৃষ্ণদাস? ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করে এই জমিদার বাবুর সম্মুখে এমন একটা মিথ্যা কথা বলতে পারলে?
শোনো হরিচাঁদ, এই জমি যখন বন্দোবস্ত হয় তখন কৃষ্ণদাস জামিন ছিল, তাই শরিকি সাব্যস্তে বলা হয়েছে তোমরা তালুকের শরীক, অথচ দীর্ঘদিন ধরে তোমরা কোনো খাজনা দেওনি। বর্তমান সরকারের ঘরে তোমাদের করের পরিমাণ 13,000 টাকা। তাই আমি জমিদার সূর্যমণি মজুমদার দেনার দায়ে স্থাবর অস্থাবর এই সম্পত্তি নিজের নামে করে নিয়েছি। বর্তমান এই সম্পত্তি আমার। এই মুহূর্তে তোমরা স্থান ত্যাগ করো।
জমিদার বাবু, আমি হাত জোড় করে মিনতি করছি, সবাই খেতে বসেছি, খাওয়া হোক, তারপর যা হয় বলবেন।
রাম সিং, শাপলা ডাঙ্গার খাওয়া জন্মের মতন খাইয়ে দে।
কে এত বড় স্পর্ধা আমার বাড়িতে দাঁড়িয়ে?
তোমার বাড়ি? তোমার বাড়ি এখন নেই হে কৃষ্ণদাস, এ বাড়ি এখন জমিদার বাবুর। রাম সিং, এই নে, এটা দিয়ে বেটাদের একটু ভালো করে আদর কর।
আহ আহ আহ, ওরে রাম, জমিদার বাবু বাঁচান। আহ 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 আহ।
কোচে দে, ভালো করে কোচে দে।
জমিদার বাবু, আমার ছেলেকে আমি কথা দিচ্ছি, এই সব কিছু ফেলে রেখে আমরা চলে যাব।
রাম সিং, যাবে তো দেরি করছো কেন?
নায়েব মশাই, জমিদার বাবু, মিথ্যে দেনার দায়ে যা নিজের নামে করে নিলেন, সেই সম্পত্তি আপনি ভোগ করতে পারবেন না। অনুতাপের আগুনে একদিন জ্বলে পড়ে আপনি শেষ হয়ে যাবেন, আর অভিশাপের বন্যিতে ভস্মীভূত হয়ে যাবে আপনার এই সাধের সম্পত্তি।
আমার নির্দোষ ছেলের পিঠে চাবুকের আঘাত করল, তার সর্বাঙ্গ যেন কুষ্ঠ ব্যাধিতে হয়েছে।
রাম সিং, আমাকে অভিশাপ দিচ্ছে হরিচাঁদের মা। হরিচাঁদকে ধর।
কি হলো রে? কি কস তুই? কি হলো বাবা? কি হলো? কি হয়েছে? কি হলো বাবা? এ কি, এ কি, তোর পিঠে চাবুকের দাগ মারিছে কিটা বাবা?
আমি জানি না মা, আমি কিচ্ছু জানি না।
এ কি, ঘরে আগুন ধরে গেছে। চিনু বারো বারো, চিনু বারো বারো, ঘরে আগুন লেগেছে। আমার চিনুরে তোমরা বাঁচাও, বাঁচাও, চিনুরে তোমরা বাঁচাও। বারো, ঘরে আগুন লেগেছে। আমার চিনুরে তোমরা বাঁচাও, বাঁচাও, চিনুরে তোমরা বাঁচাও, বাঁচাও, আমার চিনুরে তোমরা বাঁচাও, বাঁচাও।
যারে আপন ভেবেছিলে, এ যারে বুকে নিয়েছিলে, এসে যে আজ তোমার দিল যে ফেলে। যারে আপন ভেবেছিলে, এ যারে বুকে নিয়েছিলে, এসে যে আজ তো মারে দিল যে ফেলে।
যার ব্যথায় তুমি সমব্যথী হলে, যার বিপদ কালে পাশে দাঁড়াইলে, কোন নিয়তির বলে অতল সাগর জলে দিল ঠেলে, অতল সাগর জলে দিল ঠেলে, এ ভুবনে কি পেলে রে ভাই? সূর্য নেমে গেছে দেখো পাটে, তরিণী আছে বসে ঘাটে, তোমায় পার করিবারে বিশ্বপিতা বৈঠা হাতে ধরে, বিশ্বপিতা বৈঠা হাতে ধরে যাবে নিয়ে ও পারে ভাই।